আজকে শেখানো হবে। আজকে একটা জিনিস করব, সেটা হলো কিভাবে আমেরিকান জাম্বুরা কাটতে হয়। আমি জানি সবাই জাম্বুরা কাটতে পারে। এটা বলে টেক্সাস রেড গ্রেপফ্রুট। সহজ ভাষায় যেটা বলা চলে যেটা একটা জাম্বুরা, জাম্বুরা গোত্রীয় আসলে জাম্বুরা, আমেরিকান জাম্বুরা। একটু তাহলে একটু ছোলার চেষ্টা করি কিভাবে আমরা জাম্বুরা। আমার বউটা চলতে গেলে তার ধৈর্য হারায় যায়, আমার আবার ধৈর্য হারায় না। এটা চলতে গেলে বিশেষ টেকনিক করে চলতে হয়, তো সেই টেকনিকটাই আমি অ্যাপ্লাই করে যেতেছি। দেখি সেই টেকনিকটা কি হয়। আমরা প্রথমে সাইড কেটে নিলাম, এখন সাইড থেকে এভাবে করে চলে যাব যেন পুরোটা চলতে পারি। পুরোটা হাতে এভাবে চলতে গেলে হয় না, যদি সাইড কাটা থাকে তাহলে খুব সুন্দর এটা হয়ে যায়। এই তো হয়ে যাচ্ছে এটা। এখন জাম্বুরাটার পেছনে এইটা ছেড়ে নিতে হবে, তাহলে জাম্বুরাটা চাকু দিয়ে করলে ঠিক হবে না। এখন এটা আমি এভাবে করে নিব, এই করে দিলাম, জাম্বুরাটা দুই ভাগ হয়ে গেল। এখন আমি এটা আস্তে আস্তে করে প্লেটে নিব। তারপর আরেকটা ভাগ করি, একটা ভাগ করলে বের হয়ে যাবে জাম্বুরাটা কীভাবে আমরা করতেছি। তো এখন এবার একটু কেটে নিতে হবে, কেটে নিলে খুব ফাস্ট হয় জিনিসটা, তাড়াতাড়ি বের হয়ে যায়। আমি অতটা এক্সপার্ট না, বাট কাজটা বুঝি, করতে পারি। এভাবে এভাবে করে করতে হয়। বাংলাদেশে জাম্বুরা যেমন কষটা টক ইয়া, কিন্তু এখানকার জিনিসগুলো খুব মিষ্টি। এটার সাথে যদি একটা চাট মশলা দেওয়া হয় বা কোনো একটা মশলা দিয়ে, তাহলে এটা খেতে অনেক মজা। বাংলাদেশে স্মেল, ফ্লেভার সব কিছু জাম্বুরা। আসলে এটা জাম্বুরা ছোট জাতের টেক্সাস জাম্বুরা, টেক্সাসে হয়, বলে Texas grapefruit, red grapefruit. তো অনেক ভালো এবং খাওয়ার জন্য আসলে এটা খুব বেস্ট। খুব ফাস্ট হয়ে যাচ্ছে। আমি অবশ্য খাই না, আমার ওয়াইফের খুব ভালো লাগে এটা খেতে। যে এখন করে দিব, সেটা খাবে আগামী এক দেড় ঘন্টা এটাই খাবে, আর এটা খেতে ভালো লাগবে।
তো একটু মাথাটা এদিক দিয়ে কেটে নিলে যেটা হয়, আমার চুলতে সুবিধা হয়, খুব দ্রুত হয়ে যায়, জিনিসটা আটকায় থাকে না। ধরি তখন বের হয়ে যায় খুব সুন্দর করে, ফাস্ট করে বেড়ে যাবে। টান দেওয়াটা একটু আলতো করে দিতে হবে। এই যে বের করার সময় যদি বেশি জোরে চাপ দিই তাহলে রসটা বের হয়ে যাবে। এই জায়গাটা একটু সুন্দর করে এভাবে করে ধরে দিতে হবে। মানে আমি যদি বেশি বেশি জোরে টেনে বের করতে যাই তাহলে রস পড়া শুরু হয়ে যাবে, পানি হয়ে যায়। পানি হলে জাম্বুরা মজা লাগে না। হ্যাঁ, একটু একটু বাকি আছে এখানটা। গতদিন দেখাইছিলাম কিভাবে বরফ পরিষ্কার করতে হয়, আজকে দেখাইতেছি কিভাবে জাম্বুরা ক্লিন করতে হয়। প্লিজ আপনাদের জাম্বুরা ক্লিনটা ভালো লাগবে। আমি জানি এটা সবাই পারে, তারপর আমি একটা করলাম, আমার টেকনিক হয়। এই তো বেড়ে গেছে, ফাস্ট, খুব বেশি একটা সময় লাগে না। অনেকে নাকি অনেক সময় লাগে, আর দেখলাম যে খুব একটা বেশি লাগতেছে না। এটা নয় নাকি? হুম, এখন আর একটু বাকি আছে, একটু জোরে হয়ে গেছে। এটা আমাদের এখানে জায়গা আছে, স্যামস ক্লাব আছে, স্যামস ক্লাব এটা পাওয়া যায়। অনেক বড় বড় এবং ভালো, খেতে অনেক টেস্ট, সারা বছরই পাওয়া যায় এটা। যেহেতু টেক্সাসে সারা বছরই সামারের মতো থাকে, মনে হয় এটা টেক্সাসে সারা টেক্সাসে সারা বছরই হয় এরকম। বাংলাদেশে আসলে কারো একটা নিয়ে একটা ট্রাই করা উচিত হয় কিনা, তাহলে বাংলাদেশে জাম্বুরা একটা বিপ্লব ঘটে যাবে। এই রেড গ্রেপটা এটা দেখতে অনেক সুন্দর এবং সুমিষ্ট। ওই যে বাংলাদেশের সবুজ জাম্বুরা থেকে এটা অনেক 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 ভালো হবে। ওকে, এই হলো জাম্বুরার কাজ হয়ে গেল। তো এখন এবার একটু কেটে নিতে হবে। কেটে নিলে খুব ফাস্ট হয় জিনিসটা, তাড়াতাড়ি বের হয়ে যায়। আমি অতটা এক্সপার্ট না, আবার কাজটা বুঝি, করতে পারি। এভাবে এভাবে করে করতে হয়। বাংলাদেশের জাম্বুরা যেমন কষটা টক ইয়া, কিন্তু এখানকার জিনিসগুলো খুব মিষ্টি। এটার সাথে যদি একটা চাট মশলা দেওয়া হয় বা কোনো একটা মশলা দিয়ে, তাহলে এটা খেতে অনেক মজা। বাংলাদেশের স্মেল, ফ্লেভার সব কিছু জাম্বুরা। আসলে এটা জাম্বুরা ছোট জাতের টেক্সাস জাম্বুরা, টেক্সাসে হয়, বলে Texas grapefruit, red grapefruit.
তো অনেক ভালো এবং খাওয়ার জন্য আসলে এটা খুব বেস্ট। খুব ফাস্ট হয়ে যাচ্ছে। আমি অবশ্য খাই না, আমার ওয়াইফের খুব ভালো লাগে এটা খেতে। যে এখন করে দিব সেটা খাবে, আগামী এক দেড় ঘন্টা এটাই খাবে, তো এটা খেতে ভালো লাগবে। তো একটু মাথাটা এদিক দিয়ে কেটে নিলে যেটা হয়, আমার চলতে সুবিধা হয়, খুব দ্রুত হয়ে যায়, জিনিসটা আটকায় থাকে না। ধরি তখন বের হয়ে যায়, খুব সুন্দর করে ফাস্ট করে বেড়ে যাবে। টান দেওয়াটা একটু আলতো করে দিতে হবে। এই যে বের করার সময় যদি বেশি জোরে চাপ দিই তাহলে রসটা বের হয়ে যাবে। তো এই জায়গাটা একটু সুন্দর করে এভাবে করে ধরে দিতে হবে। মানে আমি যদি বেশি বেশি জোরে টেনে বের করতে যাই তাহলে রস পড়া শুরু হয়ে যাবে, তাহলে পানি হয়ে যায়। পানি হলে জাম্বুরা মজা লাগে না। হ্যাঁ, এটা একটু বাকি আছে এখানটা। গতদিন দেখাইছিলাম কিভাবে বরফ পরিষ্কার করতে হয়, আজকে দেখাইতেছি কিভাবে জাম্বুরা ক্লিন করতে হয়। আপনাদের জাম্বুরা ক্লিনটা ভালো লাগবে, আমি জানি এটা সবাই পারে, তারপর আমি এটা করলাম, আমার টেকনিক হয়। এই তো বের হয়ে গেছে, ফাস্ট, খুব বেশি একটা সময় লাগে না, অনেকে নাকি অনেক সময় লাগে, আর দেখলাম যে খুব একটা বেশি লাগতেছে না। এটা নয় নাকি? হুম, এখন আর একটু বাকি আছে, একটু জোরে হয়ে গেছে। এটা আমাদের এখানে জায়গা আছে, স্যামস ক্লাব আছে, স্যামস ক্লাব এটা পাওয়া যায়, অনেক বড় বড় এবং ভালো, খেতে অনেক টেস্ট, সারা বছরই পাওয়া যায়। যেহেতু টেক্সাসে সারা বছরই সামারের মতো থাকে, মনে হয় এটা টেক্সাসে সারা টেক্সাসে সারা বছরই হয় এরকম। বাংলাদেশে আসলে কারো একটা নিয়ে একটা ট্রাই করা উচিত হয় কিনা, তাহলে বাংলাদেশে জাম্বুরা একটা বিপ্লব ঘটে যাবে। এই রেড গ্রেপটা দেখতে অনেক সুন্দর এবং সুমিষ্ট।